জয় জগৎ।
পঞ্চমকার সাধনা ব্যাখ্যা করে বোঝান বাবা।
পঞ্চমকারের সাধনা তান্ত্রিকদের তন্ত্রমতের সাধনা। এই পঞ্চমকারের সাধনা সাধারণত দু রকমের হয়, একটা স্থূল ব্যাখ্যা, একটা সূক্ষ্ম ব্যাখ্যায়। দু রকমের সাধক পাওয়া যায়। স্থূল ব্যাখ্যা হচ্ছে পঞ্চমকার মানে পাঁচটা ম, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা আর মৈথুন। এই পাঁচটা ময়ের সাধনায় তান্ত্রিকরা সাধনা করে আদ্যা শক্তি, মহামায়া বা তাদের দশমহাবিদ্যার যার যার ইষ্টমূর্তি, কেউ কালী কেউ তারার দর্শন লাভের জন্য সাধনা করে।
প্রত্যেকটা ব্যাখ্যা করে দিন।
এই পাঁচটা সাধনায় সিদ্ধিলাভ করলে তাকে বলা হয় কৌল সাধক। সাধক বামাখাপা, সাধক রামকৃষ্ণ এই পাঁচটা সাধনাতেই সিদ্ধিলাভ করেছিলেন। প্রথমে তোমাকে আমি স্থূল ব্যাখ্যাটা জানাই। স্থূল ব্যাখ্যায় সাধক তার প্রথম স্তরে যখন সে পশ্চাচারে থাকে, তন্ত্রের চারটে বিভাগ আছে, পশ্চাচার, বীরাচার, দিব্যাচার, কুলাচার ইত্যাদি বিভাগ আছে। তো যখন সে পশ্চাচারে থাকে, মানে একেবারে সাধারণ স্তরে থাকে, সেই সাধারণ স্তরে সাধক তখন তন্ত্রোক্ত নিয়ম মতে মদ, মাংস, মাছ, বিভিন্ন ভাজা, তাকে বলা হয় মুদ্রা ইত্যাদি সহযোগে মাকে নিবেদন করে আর নিজের শক্তি মানে ভৈরবী নিয়ে সাধনা করে, মৈথুন সাধনা করে। এই পঞ্চমকার স্থূল সাধনায় সিদ্ধিলাভ করা খুবই কঠিন। কৌলগুরু বা কুলগুরু যদি থাকে, তার নির্দেশ মতন সাধনা করতে করতে সাধক আস্তে আস্তে পঞ্চমকারের সূক্ষ্ম ব্যাখ্যায় সূক্ষ্ম সাধনায় চলে যায়।
বাবা, পঞ্চমকারের সূক্ষ্ম ব্যাখ্যাটা কি, যদি একটু ব্যাখ্যা করে দেন সবার জন্য।
আহা, এই পঞ্চমকারের সূক্ষ্ম ব্যাখ্যা তন্ত্রেও যা, যোগেও তাই। এই পঞ্চমকারের সূক্ষ্ম ব্যাখ্যা যদি কেউ সদ্গুরুর নির্দেশ মতন সাধনা করে সিদ্ধিলাভ করতে পারে, তো সে এই জন্মেই জীবনমুক্ত হয়ে যায়। তন্ত্রের স্থূল সাধনার ব্যাখ্যা তো কিছুক্ষণ আগে আমি তোমাদের করলাম, শুনলে। আর এর সূক্ষ্ম যে ব্যাখ্যা, তাতে প্রথমেই হচ্ছে মদ্য।
মদ্যপান নয়, স্থূল জাগতিক তান্ত্রিক সাধকরা মদ্যপান, মদ মাকে নিবেদন করে, নিবেদন করে নিজেরা খায়, ঠিক আছে, এটারও প্রয়োজন আছে, গুরুর নির্দেশ মতন সে মদ্য সাধনা করবে, মায়ের প্রসাদ কারণ বাড়ি পান করবে। কারণ মানে জগৎ কারণ, এই জগৎ কারণ বাড়ি পান করে সে সাধনার স্তরে আস্তে আস্তে পশ্চাচার থেকে বীরাচার, বীরাচার থেকে দিব্যাচারে আগাবে। আর সূক্ষ্ম মদ্য সাধনা হচ্ছে মদ মানে গর্ব, এই মদরূপী গর্ব বা অহংকারকে যিনি সংযম করতে পেরেছেন, যে মায়ের চরণে নিজের গর্ব অহংকারকে ষোলো আনা প্রকৃত সমর্পণ করেছেন, ওই বিপদে পড়লে সবই মায়ের, মায়ের যা ইচ্ছা তাই হবে, আর অন্যান্য সময় আমি মন্দির করেছি, আমি মায়ের এই মূর্তি প্রতিষ্ঠা করেছি, এটা প্রকৃত সূক্ষ্ম মদ্য সাধকের লক্ষণ নয়। প্রকৃত মদ্য সাধক বাহ্যিক জগতে আমি শব্দটা ব্যবহার করলেও অন্তর্জগতে সে জানছে সবই তার। আমার এই যে অহংকার, এই অহংকার কার? অহংকার আমি কার? না, আমি মায়ের অলঙ্কার। এই অহংকারই মায়ের চরণে সেরা অলঙ্কার রূপে যে নিজেকে নিবেদন করতে পেরেছে সেই হলো প্রকৃত মদ্য সাধক। এবার হচ্ছে মাংস। মাংস, মাংস শব্দটাকে ভেঙে দাও, মাংস। চণ্ডীতে আছে যো মাং জয়তি সংগ্রামে যো মে দর্পং ব্যাপয়তি স মে প্রতিবলো লোকে স মে ভর্তা ভবিষ্যতি। যে আমাকে জয় করতে পেরেছে, অর্থাৎ ভেতরের যে অভ্যাসগুলো রূপে আদ্যাশক্তি আছেন, সেই অভ্যাসের বিদ্যা এবং অবিদ্যা, কু এবং সু, এই দুই প্রকার অভ্যাসযুক্ত যে আমি, সেই আমাকে যে জয় করতে পেরেছে, মাং, মাং মানে আমাকে, নিজেকে যিনি জয় করতে পেরেছেন, সংযম করতে পেরেছেন, তিনি মাংস সাধক। আর স্থূল জাগতিক ব্যাখ্যা তো আগেই তোমাদের বলেছি, মাংস মদ্য মানে ওখানে স্থূল পাঁঠার মাংস দিয়ে মাকে নিবেদন করে ভোগ দেওয়া হবে। আস্তে আস্তে সেই সাধক এই সূক্ষ্ম ব্যাখ্যায় চলে আসবে যদি তার মায়ের প্রতি ষোলো আনা ভক্তি থাকে। মাংস সাধকের ব্যাখ্যা তোমরা বুঝলে। এবার হচ্ছে তিন নম্বর হলো মৎস্য সাধনা। মৎস্য মানে মাৎসর্য।
গুরু।
স্থূলে কি হয় না, তান্ত্রিক সাধক মাছ এনে ভেজে মাকে নিবেদন করে, কেউ শোল মাছ, কেউ মাগুর মাছ, কেউ যে মাছ পায় মাকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে। আর সূক্ষ্মে সদ্গুরুর নির্দেশে মৎস্য সাধনার কি মানে হচ্ছে না, মৎস্য মত মানে নিজের, স মানে ঐশ্বর্য, মৎস্য নিজের ঐশ্বর্যকে যিনি অহংকারে সবাইকে দেখাবেন না, যিনি সংযমে আনতে পেরেছেন, নিজের যোগ বিভূতি, নিজের যোগ শক্তিকে যিনি অপব্যবহার করবেন না, যে নিজেকে সংযমে রাখতে পেরেছে আর পরের ঐশ্বর্য দেখে যে কাতর হবে না, মত মানে নিজের ঐশ্বর্য মানে শক্তি, মৎস্য নিজেকে যিনি সংযম করতে পেরেছেন তিনিই হলেন প্রকৃত মৎস্য সাধক। চার নম্বর হলো মুদ্রা। বলে না যে মুদ্রা দোষ লোকটার, সেরকম আমাদের মুদ্রা দোষ আছে। বিভিন্ন রকম লোককে ব্যঙ্গ করা, পরচর্চা করা, পরনিন্দা করা। স্থূল জগতে কি করে সাধক তান্ত্রিক মায়ের কাছে মুদ্রা বলতে বিভিন্ন চাল ভাজা, ছোলা ভাজা, কড়াই ভাজা, মটর ভাজা, এইসব পঞ্চমকারের সঙ্গে মদের সঙ্গে, মাংসের সঙ্গে, মাছের সঙ্গে মাকে নিবেদন করে। আর সূক্ষ্ম ব্যাখ্যা হচ্ছে তুমি তোমার নিজের মুদ্রা দোষগুলো, তুমি সবসময় অন্যকে ব্যঙ্গ করছো, পরচর্চা করছো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে এগুলো তোমার কতখানি সাধনায় ক্ষতি করছে। এই মুদ্রা দোষগুলো হতে তোমাকে সিদ্ধিলাভ করতে হবে, সংযম করতে হবে। এক কথায় যোগের প্রত্যাহারে যে বাক সংযমের কথা বলা হয়েছে সেগুলোই এই মুদ্রা সংযম। যে সাধক নিজের বিভিন্ন ছোটখাটো খুঁটিনাটি দোষগুলো পরচর্চা করা, পরনিন্দা করা, সমালোচনা করা আর নিজেকে সবসময় সঠিক দেখানো, এই মুদ্রা দোষগুলো হতে যিনি সিদ্ধি লাভ করতে পেরেছেন তিনি হলেন সূক্ষ্ম জগতের মুদ্রা সাধক। এই অষ্টাঙ্গ মৈথুনই হল সূক্ষ্ম জাগতিক সাধনা। কি না দর্শন, চিন্তন, কথোপকথন, স্পর্শন, কাম, কেলি, ক্রিয়া ও নিষ্পত্তি। এই আটটি প্রকারের মৈথুনে আমরা সবাই সর্বত্র জর্জরিত হয়ে আছি। এটাই হলো সূক্ষ্মের অষ্টাঙ্গ মৈথুন। এই অষ্টাঙ্গ মৈথুনের শেষ স্তরে যখন সাধক সিদ্ধি লাভ করে তখন সে নিজের মধ্যেই নিজের অভ্যাসের সাথে আর নিজের চেতনার সাথে মৈথুন শুরু করে। একেই বলা হয় পুরুষ আর প্রকৃতির মৈথুন। আমি একটা বাড়ি করব, আমি অন্যের বাড়ি দেখেছি, দর্শন করেছি, তারপর কি চিন্তন করেছি, চিন্তা করেছি কিভাবে অর্থ উপার্জন করব, তারপর আরো চিন্তা করেছি কিভাবে নকশা প্ল্যান করব, তারপর চিন্তা করেছি কিভাবে আমি সেই বাড়িটার মাল মশলা ইট জোগাড় করব, তারপরে হয়েছে কাম মানে কার্য, মিস্ত্রি প্রয়োগ করা, তারপরে কেলি ক্রিয়া মানে বিভিন্ন বাড়ির নকশা করা, তারপর নিষ্পত্তি, আমি তাইতে প্রবেশ করেছি। যা বাড়ির ক্ষেত্রে তা একটা এই জগতে নারীর ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। কখনো সামনাসামনি তোমরা কেউ বসলে আমি সেই সূক্ষ্ম ব্যাখ্যাটা নারীর ক্ষেত্রে কিভাবে প্রযোজ্য বুঝিয়ে দেব। এখন আর তোমাদের আমি সেটা বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না। তবে শেষ হলো আত্মমৈথুন। এই আত্মমৈথুনে স্থূল ব্যাখ্যাটা খুবই খারাপ। আমরা যখনই কারুর সাথে কোনো মৈথুনে নিমজ্জিত হই, তার থেকে আমরা আনন্দ পাই না, আমরা আমাদের শরীরের আনন্দটাই উপভোগ করি। আর ঠিক সেই রকম একজন সাধক যখন নিজের শরীরে নিজেকে পরমাত্মার সঙ্গে যোগযুক্ত করতে পারে, নিজের অভ্যাসকে এবং নিজেকে, নিজের ভেতর যে পুরুষ প্রকৃতির লীলা আছে সেই পুরুষ আর প্রকৃতির লীলাকে একসঙ্গে যোগ করে যখন একজন সাধক পরমাত্মার সঙ্গে লীলানন্দ ভোগ করে, তখন তার সহস্রার হতে যে মধু নির্গত হয় কুলকুণ্ডলিনীর মধ্যে পড়ে, সেই কুলকুণ্ডলিনী জাগরিত হয়, তখন সে হয় আত্মমৈথুনে মাতাল। আর কৃষ্ণ ভক্তদের কাছে এই মূলাধার থেকে প্রকৃতি মানে রাধা শক্তি আস্তে আস্তে ষটচক্র ভেদ করে যখন সহস্রারে যায়, পরমাত্মা রূপী কৃষ্ণর সাথে মিলিত হয়, তখন নিজের দেহের মধ্যেই একজন কৃষ্ণ ভক্ত রাসলীলা অনুভব করে। সেটা হলো কৃষ্ণ ভক্তের মৈথুন তত্ত্ব। আর আগে যেটা বলেছি তোমাদের তন্ত্রের সূক্ষ্ম আত্মমৈথুন তত্ত্ব। এই আত্মমৈথুন তত্ত্বই গোটা বিশ্ব জগতের শেষ সাধনার সিদ্ধি লাভের কথা। জয় জগৎগুরু, জয় জগৎ।
শিবায় নমঃ।